তীর্থমুখের মেলার উদ্বোধনে গিয়ে কার্যত এই ঐতিহ্যবাহী মঞ্চকে এক প্রকার রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলল তিপ্রা মথার টিটিএডিসির EM ডলি রিয়াং। মুখ্যমন্ত্রীকে মঞ্চে বসিয়ে কার্যত ডলি রিয়াং এমন চাঁচা ছোলা ভাষায় বক্তব্য রাখলো, যা নিয়ে এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে তীর্থস্থানে গিয়ে কিভাবে জাতিগত টান টেনে এবং রাজনৈতিক টান টেনে এভাবে একজন মুখ্যমন্ত্রীকে অন্যরকম বার্তা দিতে চাইলেন ডলি রিয়াং। ওনার বক্তব্যে উঠে আসছে একটি রাস্তা যেটা তীর্থমুখে যাওয়া হয়, সেই রাস্তাকে বড় করে দেওয়ার জন্য, অথচ রাজ্য সরকারের উদ্যোগে এই তীর্থস্থানকে উন্নতিকরণের লক্ষ্যে বহু প্রকল্প কিন্তু ইতিমধ্যেই হাতে নেওয়া হয়েছে। ডলি রিয়াং বলেন, এখানে একটি পার্কিংয়ের জন্য 10 কানির মতন জায়গা সম পরিমাণে করে দেওয়ার জন্য। এভাবেই রাজনৈতিক চাঁচা ছোলা ভাষায় রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে বক্তব্য রাখেন ডলি রিয়াং। তাছাড়াও তিনি এক প্রকার জাতিগত টান টানতে গিয়ে বলেন, তিনি খ্রিস্টান এবং খ্রিস্টানদের স্বার্থে কাজ করার জন্য। তারপর ডলি রিয়াংয়ের বক্তব্যের পাল্টা দিতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, দেশের প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশ নিয়ে চলেন। প্রধানমন্ত্রী ডলি রিয়াংকে অনুসরণ করেন, বলেন যে তিনি এখন যে বক্তব্যটা রেখেছে সেই বক্তব্য একেবারেই রাজ্যের ক্ষেত্রে দরকার, কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কিভাবে সবকা সাথ সবকা বিকাশ করা যায় তার কথাই চিন্তা করছে। তীর্থমুখ নয়, রাজ্যের সবকটি পর্যটন কেন্দ্র এবং তীর্থস্থানকে কিভাবে দর্শনার্থীদের সামনে তুলে ধরা যায় তার জন্য ইতিমধ্যেই বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে, যেমন ছবিমুড়ার রাস্তা এবং তীর্থমুখের রাস্তা ঠিক করে দেওয়া হয়েছে, যেটা বিগত জমানায় করা হয়নি। এমনটাই বক্তব্য রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। একবার শুনুন তিপ্রা মথার টিটিএডিসির EM ডলি রিয়াং এবং তার বক্তব্যের পাল্টা দিতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলল।
Therefore, Honorable Chief Minister, sir, I am requesting with all due respect, please, if you can make this road at least six lane, jonogon sabe, bo lama no soita lama koita ma khenai bo jaga bo. আর আমি রিকোয়েস্ট করছি, এই জায়গাতে পার্কিং এর জন্য at least 10 কানি মতো সমান করে যদি পার্কিং এর ব্যবস্থা করে, তাহলে তো আমি আর until my death আমি আপনাকে ধন্যবাদ জানাবো। Along with that, widening of the road, parking station বানাবার পরে, from that main road to this side, or there should be a pakka bridge, ওই nao joto siyanai. Boro nchiyo main road thanma flyover bridge no nao. Nani na nangya? Nani na nangya? Nango. Sabsino bai tola tongnai.
Honourable EM TTAADC, এখানে উপস্থিত। তার রাজকাল চালিয়েছেন, সেই রকম সবাই একটা আইডিয়াল হিসাবে সবাই ছিল। সেখানে কোনো ধর্ম নেই, কিচ্ছু নেই, কিন্তু একটা আস্থা। আমাদের ত্রিপুরা আমরা চাই, সেখানে হিন্দুই হোক, খ্রিস্টানই হোক, যে রিলিজিয়নই হোক, আমরা সবাই এক। এই যে বিষয়টা আজকের দিনে এই তীর্থ মেলা প্রাঙ্গণে, এই পৌষ সংক্রান্তি মেলায় আমাদের ওথ নেওয়া উচিত যে আগামী দিন আমরা সবাই মিলে, জাতি জনজাতি মিলে আমরা সবাই একসাথে চলবো, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাবো।
Bureau report, Khabar Janosarthe.